আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপু চলে আসছি মেসার্স পাবনা ফেব্রিক্স থেকে আপনাদের সবার জন্য পাকা 5 হাতের 2.5 হাত বহরের নামাজি দোপাট্টাগুলো নিয়ে। দেখেন, এগুলো থাকবে একদম নামাজি দোপাট্টা, পাকা 5 হাত ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা দোপাট্টা আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর চমৎকার দোপাট্টাগুলা দেখেন, আমাদের কাছে কিন্তু ভরপুর দোপাট্টা রয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে নেক্সট আমি আপনাদেরকে এই দোপাট্টাটা দেখিয়ে দিব। দেখেন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা, কত সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই চমৎকার দোপাট্টাগুলো মাত্র 160 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখেন, এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখাবো, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট। আমাদের আজকের ভিডিওতে যা আমি দেখাবো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। হ্যাঁ, এটা দেখেন কালোর মধ্যে একদম নামাজি দোপাট্টা, মাত্র 160 টাকা করে আপনারা এই চমৎকার দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো নিতে চান তারা অবশ্যই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। দেখেন, এবার হচ্ছে আমি আপনাদেরকে এই দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেন কতটা চমৎকার দোপাট্টা থাকতেছে। জাস্ট একটা স্ক্রিনশট হবে আপনার পছন্দের দোপাট্টায়। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর দোপাট্টা। প্রতিটা দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। খুবই ভালো মানের দোপাট্টাগুলো আপনাদের সবার জন্য আজকে নিয়ে চলে আসছি। যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাস পাবনা ফ্যাব্রিক্সের শপে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করেই হচ্ছে আপনারা আমাদের শপটা ভিজিট করতে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর রং বেরঙের দোপাট্টা আমাদের শপটাতে চলে আসছে, যেগুলো আমরা আপনাদেরকে মাত্র 160 টাকা করে দিচ্ছি। দেখেন এই দোপাট্টার প্রিন্ট, হ্যাঁ কত সুন্দর প্রিন্টে আপনারা দোপাট্টাগুলো পাচ্ছেন। একদমই নামাজি দোপাট্টাগুলো থাকতেছে। হ্যাঁ, 160 টাকা করে আমরা সুন্দর সুন্দর দোপাট্টাগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে আপনারা ভরপুর কালেকশন পেয়ে যাবেন একদমই হোলসেলে। হ্যাঁ, 160 টাকার দোপাট্টা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এত চমৎকার দোপাট্টাগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি। যাদের যেভাবে খুশি, যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.